এরকম প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট গুলো ইনহাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটা এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কন্ট্রাস্টের এবং কত সুন্দর করে এমব্রয়ডারি করা, ব্র্যান্ডের নাম লিখে এমব্রয়ডারি করা। এই টি শার্ট গুলো আমাদের কাছে আছে চার পাঁচটা কালারে, আমি কয়েকটা দেখাচ্ছি। এটা হলো আপনার চাইনা কাপড়ের মধ্যে হবে। চাইনা কাপড়ের এই টি শার্ট গুলো আমাদের কাছে পাবেন এম এল এক্সেল সাইজের। আমি দুইটা কালার দেখালাম, আরো কয়েকটা কালার আপনাদের দেখাচ্ছি। তো এই প্রোডাক্ট গুলো এলিট ফ্যাশন buying house থেকে নিতে পারবেন। আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এলিট ফ্যাশন buying হাউসের T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ একটা দোকান শোরুমের জন্য যত ধরনের আইটেম প্রয়োজন হয় সব ধরনের আইটেম কিন্তু আমাদের এখানে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই সফট হবে, খুবই আরামদায়ক হবে, গরমের জন্য খুবই আরামদায়ক। তো এই প্রোডাক্টগুলো এলিট ফ্যাশন buying house থেকে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের হাউসে চলে আসতে পারেন। আমাদের কাছে কটনের এই টাইপের টি শার্ট গুলো পাবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, কত সুন্দর করে এমব্রয়ডারি করা এবং কন্ট্রাস্ট দুইটা কালারের কম্বিনেশন, কত সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের হবে। আমি যদি আরো কয়েকটা কালার দেখাই, বিভিন্ন কালার ডিজাইন বিভিন্ন ব্র্যান্ডের আছে। দেখেন কত সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটাই কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে হবে। কত সুন্দর প্রোডাক্ট, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি এবং গরমের জন্য আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের হবে। এই সাইডে আমাদের প্রচুর প্রোডাক্ট স্টক করা আছে। ঈদের পরে কিন্তু এই প্রোডাক্টগুলো ইনহাউস হয়ে গেছে। আপনারা যারা হাউসে এসে দেখে বুঝে নিতে চান, ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে দেখে বুঝে নিতে পারবেন। দেখেন এমব্রয়ডারি গুলো যদি আমি কাছ থেকে দেখি, কত নিখুঁত এমব্রয়ডারি এবং সেলাইগুলো দেখেন কত সুন্দর সেলাই করা আছে। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি সম্পন্ন। এগুলো প্রাইস পড়বে অনলি একশো চল্লিশ টাকা করে। দেখেন প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়ের, খুবই সুন্দর কাপড়ের এবং এমব্রয়ডারি করা, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে, ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি, বিভিন্ন ব্র্যান্ডের আছে। একটু যদি কাছ থেকে প্রোডাক্টগুলো দেখাই, খুবই সুন্দর প্রোডাক্ট, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা কিন্তু খুবই সফট। গরমে কিন্তু কটনের উপরে কোনো কাপড় হয় না। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি একশো চল্লিশ টাকা করে। একশো চল্লিশ টাকায় নিয়ে কিন্তু আপনার তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। এগুলো ভালো ভালো শোরুমে কিন্তু বিক্রি হয় ভালো প্রাইসে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আমি যদি আরেকটা ব্র্যান্ড দেখাই, দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। জেন্টসের কালার গুলো দেখেন কত সুন্দর এমব্রয়ডারি। এই প্রোডাক্টগুলো আমাদের এলিট ফ্যাশন buying house থেকে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা এলিট ফ্যাশন buying house চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের হাউসে চলে আসতে পারেন। যে কোনো প্রশ্ন অথবা যে কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। দেখেন এটা হলো সিকে ব্র্যান্ডের মধ্যে, দেখেন কত সুন্দর প্রোডাক্ট, কত সুন্দর এমব্রয়ডারি। দেখেন প্রত্যেকটা স্টিচ কাপড়ে হবে, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এরকম আরো অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা দেখাচ্ছি। বিভিন্ন ব্র্যান্ডের আছে, দেখেন বিভিন্ন রকম ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে, প্রত্যেকটা ইনটেক পলি করা থাকবে। আমি যদি আরেকটা দেখাই, এরকম প্রোডাক্টগুলো এলিট ফ্যাশন buying house থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। এগুলো সেল হয় কিন্তু খুবই বেশি, এগুলোর চাহিদা অনেক বেশি। চাহিদা অনুযায়ী আমরা কিন্তু এগুলো প্রোডাকশন করছি। এই প্রোডাক্টগুলোর চাহিদা খুবই বেশি। যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করেন এরা কিন্তু জানেন। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক কালার আছে, জাস্ট কয়েকটা কালার আমি দেখাচ্ছি। সবগুলো কালার ডিজাইন দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখেন কত সুন্দর কালার এবং কত সুন্দর এমব্রয়ডারি, প্রত্যেকটা কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, প্রিন্টেড t shirt আছে, এক কালারের t shirt আছে, চেকের t shirt আছে। এই টি শার্ট গুলো নিয়ে আপনার ভালো রেটে সেল করতে পারবেন। এরকম প্রোডাক্টটা কিন্তু শেষ নেই, এরকম আমাদের চার পাঁচটা রুমে শুধু প্রোডাক্টের প্রোডাক্ট এবং স্যাম্পল দেখেন অনেক স্যাম্পল রাখা আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন। অনেক কালার ডিজাইন আছে, আসলে সবগুলো তো দেখানো যাচ্ছে না, সবগুলো দেখাইতে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সবগুলো ছবি দেখতে T shirt, polo shirt, shirt, pant, panjabi সবগুলো ছবি দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। দেখতে পাচ্ছেন এটা স্টোনের কাজ করা, কত সুন্দর এখানে প্রিন্ট করা আছে স্টোন দিয়ে। এছাড়া ফেব্রিকটার জিএসএমও কিন্তু অনেক ভালো। তো আপনার সবগুলো প্রোডাক্টের ছবি দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন চেকের মধ্যে যারা চেকের প্রোডাক্টগুলো চান, চেকের প্রোডাক্টের চাহিদাও কিন্তু বাংলাদেশে অনেক ভালো। তো এরকম প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনার ভালো রেটে বিক্রি করতে পারবেন। তো আপনারা কিন্তু কিনে যদি যেতেন সেক্ষেত্রে অবশ্যই বিক্রি করেও যেতে পারবেন। আপনার ভালো ডিজাইনে কালার ডিজাইনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিলে আপনার দশটা দোকান ঘুরে আপনার দোকানে কিন্তু কাস্টমার আসবে। এরকম কালারে কিন্তু শেষ নাই, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি করা আছে। এছাড়া আমাদের এক কালারের t shirt গুলো আছে, বিভিন্ন রেটের প্রোডাক্ট গুলো আছে। দেখতে পাচ্ছেন এগুলো যারা এবং এইচ এন এম ব্র্যান্ডের এক কালারের এই t shirt গুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো পাঁচ টাকা করে। একশো পাঁচ টাকায় নিয়ে আপনারা কিন্তু দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এরকম কালার ডিজাইনের শেষ না। আমি ইউনিক একটা কালার দেখাই, কাছ থেকে দেখাই, দেখেন কত সুন্দর কালার, খুবই সুন্দর কালার, সুন্দর সুন্দর কালারের এম এল এক্সেল তিনটা সাইজের t shirt গুলো পেয়ে যান মাত্র একশো পাঁচ টাকায়।